গোয়েন্দা রিপোর্ট চলে এসেছে যেটা একজন সাংবাদিক এই রিপোর্টটা ফাঁস করে দিয়েছেন একেবারেই নাম ধরে ছবি সহ চোদ্দো জনের একটা তালিকার কথা বলা হচ্ছে যে চোদ্দো জন সঙ্গবদ্ধভাবে বাংলাদেশকে অস্থির করার মিশনে নেমেছে তারা ঈদের পরে আরও বেশি সক্রিয় হতে চায় ঈদের পরে বাংলাদেশের পরিস্থিতি তারা নাজেহাল করতে চায় এই নাজেহাল করার অন্যতম বড় কারণ হচ্ছে বাংলাদেশে যে নির্বাচনের কথা বলা হচ্ছে সেই নির্বাচনটা পিছিয়ে দেয়া নির্বাচন পিছিয়ে দিলে কাদের লাভ কেন এই ষড়যন্ত্রর গন্ধ পাওয়া যাচ্ছে কেন সাংবাদিকের কাছে এই ব্যাপারে গোয়েন্দা রিপোর্ট চলে আসলো সেই প্রশ্নটা কিন্তু একটা বড় প্রশ্ন বলা হচ্ছে বাংলাদেশকে নিয়ে বাংলাদেশকে অস্থির করার একটা মাস্টার প্ল্যান তৈরি হয়েছে এবং সেটা তৈরির পেছনে চোদ্দো জন মানুষ কাজ করছেন এই চোদ্দ জন কারা আমি নিজেও জানি না এই চোদ্দ জন কারা সাংবাদিক জিল্লুর রহমান তার একটি ভিডিওতে এই তথ্য ফাঁস করেছেন সাংবাদিক জিল্লুর রহমানের এই ভিডিও আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার দিয়েছেন আল জাজেরার আলোচিত সাংবাদিক জুলকান্নাইন শাহের নাইন শাহের শেয়ার দেয়া ভিডিও এবং জিল্লুর রহমানের করা এই ভিডিওতে জিল্লুর রহমান দাবি করছেন ঈদের পরে বাংলাদেশকে অস্থির করে তোলা হবে বাংলাদেশের পরিবেশ আরও বেশি অস্থির হবে এখন যে অবস্থা হচ্ছে তার চাইতে আরও বেশি অস্থির করা হবে বিভিন্ন স্থাপনায় হামলা করা হবে সরকারি বিভিন্ন দপ্তরে হামলা করা হবে বিভিন্ন স্থান অনিরাপদ করে ফেলা হবে এর মূল লক্ষ্য হচ্ছে আগামী যে নির্বাচন যে নির্বাচনের কথা হচ্ছে সেই নির্বাচনটা পিছিয়ে দেওয়া সেই নির্বাচন যেন সঠিক সময়ে না হতে পারে সেই ব্যবস্থা করা এবং এর পেছনে চোদ্দো জন কাজ করছে জনের ছবি সহ গোয়েন্দা রিপোর্ট জিল্লুর রহমানের হাতে রয়েছে এমনটাও তিনি জানিয়েছেন এবং সেই রিপোর্টটা ভিজুয়ালি না হলেও সেই রিপোর্টটা হাতে নিয়েই তিনি ভিডিও কন্টেন্টটি বানিয়েছেন গোয়েন্দা রিপোর্টটা তার কাছে এসেছে নিশ্চয়ই এই গোয়েন্দার রিপোর্ট তার হাতে আসার আগে গোয়েন্দাদের হাতেই ছিল তার মানে হচ্ছে যে এটা গোয়েন্দা দপ্তরে রয়েছে সরকারও জানে সরকার নিশ্চিত করেই সরকার জানে এবং নিশ্চিত করেই এটা সেনাবাহিনী জানে তাহলে এই যে অস্থির করে তোলার প্ল্যান বাংলাদেশকে অস্থির করে তোলার প্ল্যান এই প্ল্যান কারা করতে পারে কাদের লাভ নির্বাচন পিছিয়ে গেলে খুব সহজেই বোঝা যায় নির্বাচন পিছিয়ে গেলে কাদের লাভ দেশ অস্থির করে নির্বাচনের ঝান্ডাটা যদি আরও পিছিয়ে দেয়া যায় আরও দীর্ঘায়িত করা যায় তাহলে কাদের লাভ সেটা খুবই স্পষ্ট বার্তা দেয় এখানে একেবারে পরিষ্কারভাবে আলোচনার কোনো অবকাশ থাকে না এই মুহূর্তে বাংলাদেশে যে কাণ্ডটা ঘটছে সেনাবাহিনীর বিরুদ্ধে যে ধরনের কথাবার্তা বলা হচ্ছে একপাক্ষিক কথাবার্তা যে কথার কোনো ডকুমেন্টস নেই যে কথার কোনো প্রমাণ নেই একটি ফেসবুক পে পোস্ট কিংবা একটা ভিডিও বার্তা সেই ফেসবুক পোস্ট এবং ভিডিও বার্তাই যেভাবে সেনাবাহিনীকে খাটো করা হয়েছে যেভাবে সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে এবং তাতে করে দেশকে একেবারে একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে সেটা নাকি আরও বেশি ভয়াবহ আকার ধারণ করবে ঈদের পরে তাহলে কি এই সেনাবাহিনীর পেছনে লাগা এটাও ওই ধারাবাহিকতা সেটা জানি না যে ওই চোদ্দ জনের সঙ্গে এই ঘটনাগুলোর কোনো ব্যক্তির যোগসার জোস আছে কিনা কিংবা সম্পর্ক আছে কিনা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে দেশকে অস্থির করে তোলার একটা পায়তারা কিন্তু চলছে নির্বাচন পিছিয়ে দেওয়া নির্বাচন সঠিক সময়ে যেন না হয় এটা একটা বড় কারণ আর একটা বড় কারণ জিল্লুর রহমান যেটা বলছেন সেটা হচ্ছে যেটা বিএনপির জন্য সব থেকে আশঙ্কাজনক তিনি বলছেন যে এই গোয়েন্দা রিপোর্ট বলছে এর এর মূল উদ্দেশ্য নির্বাচনকে পিছিয়ে দেয়া এবং বিএনপিকে দুর্বল করে দেওয়া ছলে বলে কলে কৌশলে বিএনপিকে দুর্বল করে দেওয়া বিএনপি যেন অসহায় হয়ে যায় বিএনপি যেন নিস্তেজ হয়ে যায় বিএনপি যেন দুর্বল হয়ে যায় যাতে করে আগামী নির্বাচনে বিএনপি তার কাঙ্ক্ষিত ফলাফল যেন অর্জন করতে না পারে আওয়ামী লীগকে এক ধরনের ঝেঁটিয়ে বিদায় করা হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে আওয়ামী লীগের দাবি যে তাদেরকে ষড়যন্ত্র করে সরিয়ে দেওয়া হয়েছে আমেরিকান ষড়যন্ত্র ছিল তারা দাবি করছে জো বাইডেন সরকার তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে ষড়যন্ত্র তত্ত্ব যদি সত্য হয় তাহলে কি এখনো চলছে আমেরিকার জো বাইডেন প্রশাসনের যে ভূমিকা ছিল বৈষম্যবিরোধী আন্দোলনেও যে আমেরিকার ভূমিকা ছিল সেটা আসিফ মাহমুদ সজিব ভূঁইয়ার সেই ভিডিও বার্তায় কিন্তু স্পষ্ট করে তিনি নিজেই বলেছেন যে বৈষম্যবিরোধী আন্দোলনের সময় তারা নিয়মিত আমেরিকান অ্যাম্বাসির সঙ্গে যোগাযোগ রক্ষা করেছেন তাদের সঙ্গে তিনি নিজেই এই যোগাযোগটা মেনটেন করেছেন তার মানে হচ্ছে যে ওই আন্দোলনের সময় থেকে আমেরিকার আমেরিকার একটা সাপোর্ট ছিল আন্দোলনের পক্ষে সাপোর্ট ছিল বলে আন্দোলনটা অনেক সহজ হয়েছে। না হলে শেখ হাসিনার সময় লাগতে পারত কিন্তু আরও সময় লাগেনি আমেরিকার এই অংশগ্রহণের কারণে কারণে এটা অনেকে মনে করেন যদি সেটা সত্য হয় তাহলে এখনো কি বাইরের কোনো ষড়যন্ত্র কাজ করছে এখনও কি অন্য কোনো দেশের এখন আমেরিকার ষড়যন্ত্র বিএনপির বিরুদ্ধে হওয়ার কোনো কারণ আছে বলে অন্তত আমি মনে করি না কারণ আমেরিকার একমাত্র কনসার্ন হচ্ছে মৌলবাদ যেন মাথাচাড়া দিয়ে না ওঠে যেটা তুলসী গেভার্ট বলেছেন স্পষ্ট করে যে খেলাফতের নামে যে মৌলবাদ এবং জঙ্গি রাষ্ট্রের দিকে বাংলাদেশ যাচ্ছে জঙ্গিরা মাথায় উঠে পড়ছে জঙ্গিরা বিভিন্ন কার্যক্রম করছে এটা কোনোভাবেই ট্রাম্প প্রশাসন মেনে নেবে না কিন্তু বিএনপির সঙ্গে কিংবা আওয়ামী লীগের সঙ্গে এই জঙ্গিদের সংশ্লিষ্টতা নিশ্চয়ই নেই কোনো কালেই ছিল না এটা আওয়ামী লীগের কথা বলছি বলে আবার বিএনপির বিএনপির যারা সাপোর্টার তারা আবার রাগ করবেন না প্লিজ কারণ হচ্ছে যে জঙ্গি সম্পৃক্ততার ব্যাপারে এই দুটো দলের সঙ্গে কখনোই কোনো অভিযোগ কোনো কালেই ছিল না ছিল না বলতে নির্দিষ্ট কিছু দল যারা খেলাফত চায় যারা ধর্মের নামে রাজনীতির মোড়কে এক ধরনের জঙ্গিবাদকে উস্কে দিতে চাই যারা মাজার ভাঙতে চায় পীর আউলেয়াদের দরবার ভেঙে দিতে চাই মৌলবাদের আখড়া বানানোর জন্য যারা ইসলামকে ঢাল হিসেবে ব্যবহার করে অপরাজনীতি করতে চাই। তার মানে এই না যে সব ইসলামিক দল এইগুলোর সঙ্গে জড়িত কেউ কেউ তো জড়িত তো কেউ কেউ জড়িত তারা যদি লাভবান হয় সেই কর্মকাণ্ডের সঙ্গে নিশ্চয়ই কোনো সম্পৃক্ততা থাকবে না নিশ্চয়ই আওয়ামী লীগের কোনো সম্পৃক্ততা থাকবে না তাহলে এই যে এই ষড়যন্ত্র এবং সেই রিপোর্টে বলা হচ্ছে একেবারে স্পষ্ট জিল্লুর রহমান বলছেন যে বিএনপি কে দুর্বল করা যেমন একটা লক্ষ্য দেশে ইসলামিক যে দলগুলো পন্থা সংসদে যেন অনেক বেশি পরিমাণে ইসলামপন্থী দলগুলো ইসলামপন্থী সংসদ সদস্য থাকে সেই উদ্যোগও এই তত্ত্বের মধ্যে রয়েছে তার মানে হচ্ছে কে সাইড করে দিয়ে অন্যরা যদি সরকার রাষ্ট্রক্ষমতায় বসতে পারে তাহলে তাদের আখেরে অনেকগুলো লাভ একসঙ্গে হবে সেরকম রিপোর্টই নাকি গোয়েন্দারা উদ্ঘাটন করেছেন এই রিপোর্ট যদি সত্য হয় তাহলে আমার মনে হয় যে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই ব্যাপারে যথেষ্ট সচেতন হবেন নিশ্চয়ই দেশপ্রেমিক সেনাবাহিনীও এই ব্যাপারে সচেতন হবেন আর সরকার যদি এই রিপোর্ট পাওয়ার পরেও তারা উদ্যোগী না হয় তাহলে কিন্তু তাদেরকে একটা দুর্নাম কাঁধে বয়ে বেড়াতে হবে যে এই ষড়যন্ত্রকে স্টাবলিশ করতে সরকারও সহযোগিতা করেছে সেটা নিশ্চয়ই ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন এই সরকার করবে না তাদের তাদের প্রতি অন্তত এই মিনিমাম আস্থা বাংলাদেশের জনগণের রয়েছে জিল্লুর রহমানের রিপোর্ট সত্য না হোক এটা অন্তত আমি মনে প্রাণে চাই এরকম ষড়যন্ত্র না হোক কারণ একটা বড় দল গিয়েছে আর একটা বড় বড় দলের সঙ্গে ষড়যন্ত্র করে তাদেরকে দমিয়ে রেখে যদি বাংলাদেশে পাকিস্তান পন্থা প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হয় তাহলে এটা বাংলাদেশের ভবিষ্যতের জন্য ভয়াবহ আশঙ্কাজনক হবে দর্শক আপনার কি মনে হয় জিল্লুর রহমানের এই গোয়েন্দা রিপোর্টের কথা কতটা আস্থা নেওয়া যায় আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের এই কমেন্ট বক্সে